Gemini দিয়ে ছবি জেনারেট করার পর আপনার ফেস মিলছে না, প্রতিবার নতুন মুখ দেখাচ্ছে। আজ আমি দেখাবো কিভাবে 100% ফেস ম্যাচ করাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টে আপনি যে ছবিটি জেনারেট করতে চাচ্ছেন Gemini দিয়ে সেটি জেনারেট করে নেবেন। আমি অ্যাজ এ এক্সাম্পল একটা পিকের রেফারেন্স নিয়ে আমি একটা জেনারেট করতেছি আপনাদের দেখানোর জন্য। অ্যান্ড আমি একটা অ্যাজ এ রেফারেন্স একটা প্রম্পট দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পিকটি জেনারেট হয়ে গেছে। আমি এই পিকটি ইউজ করছি অ্যাজ এ রেফারেন্স। সো এইখানে দেখতে পাচ্ছেন যে লাইক 97% ম্যাচ করলেও একটু মিসম্যাচ রয়েছে। তো আমি জাস্ট এটা সেভ করে নেব এখান থেকে। এখান থেকে সেভ করে নিয়ে আমি চলে যাব ক্রোমে। এখানে এসে সার্চ করবেন ফেস সোয়াপ। দেন এইখানে আসার পর সর্বপ্রথম যে ওয়েবসাইট আসছে AI face swap, aifaceswap.io, এটাই ক্লিক করবেন। দেন এখানে একটু নিচে আসার পর এখানে দেখতে পারবেন সিঙ্গেল ফেস আছে, মাল্টিপল ফেস আছে। যদি আপনার ফ্যামিলি ফটো হয় তাহলে আপনি মাল্টিপল ফেস ইউজ করতে পারেন, আর যদি আপনার নিজের সিঙ্গেল পিক হয় তাহলে সিঙ্গেল ফেস ইউজ করতে পারবেন। সো এখানে আসার পর আপনি যে জেনারেট করা পিকটা রয়েছে এটা দিবেন অরিজিনাল ইমেজে। অ্যান্ড এইখানে যে ফেস ইমেজ রয়েছে এইখানে আপনি চেষ্টা করবেন আপনার যে কোনো একটি পিক ইউজ করে যেটা আপনার ফেসের মধ্যে প্রপার লাইটিং এবং ফেসটা আপনার ভিজিবল এবং ক্লিয়ার রয়েছে। তো আমি জাস্ট আমার ওই রেফারেন্স পিকটা ইউজ করতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেন স্টার্ট সোয়াপিংয়ে দিবেন। দেন এখানে একটু ওয়েট করবেন, আপনার এই পিক দুইটা আপলোড হওয়ার পর প্রসেসিং হয়ে এখানেই চলে আসবে, একটু অপেক্ষা করুন। দেন এইখানে রেজাল্ট দেখতে পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। তো প্রসেসিং হওয়ার পর সেখান থেকে আপনি সিম্পল ভিডিওটা ডাউনলোড করে নেবেন এবং এখানে আপনার ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে দুইটা পিকের ডিফারেন্স হয়তো আপনার চোখে অতটা লাগছে না, কিন্তু যখন আপনি নিজের পিক জেনারেট করবেন এবং এরপর ফেস সোয়াপ করবেন তখন আপনার চোখে ডিফারেন্সটা ভিজিবল হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এরকম আরও টেক টিপস পেতে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Till then stay smart, stay update. আল্লাহ হাফেজ।